নমস্কার। তাহলে কি তৃণমূলকে ভগবান পুরুষোত্তম রামের শরণাপন্ন হতেই হলো? তবে মমতা দ্বিচারিতা নিয়ে প্রশ্ন উঠে যাচ্ছে, যেখানে রানাঘাটের এলাকার বাসিন্দারা তাদের সর্বস্ব টাকা দিয়ে 112 ফুটের দুর্গা প্রতিমা নির্মাণ করেছিল, সেখানে কেবলমাত্র মমতা প্রশাসনের অনুমতি না মেলার কারণে সেই পুজো বাতিল হয়ে গিয়েছে। আর এবার মালদহ জেলাতে তৃণমূলের করা দুর্গাপুজো নিয়ে যে খবর সামনে আসছে তা হলো, এবার মালদহের তুলসীহাটা নেতাজি স্পোর্টিং ক্লাবে দুর্গাপুজোতে রাম মন্দির থিম নিয়ে তৈরি হয়েছে রাজনৈতিক তরজা। এই পুজো কমিটির নেতৃত্বে রয়েছেন স্থানীয় তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরা। 39তম বর্ষের পুজোতে এবারে থিম হিসাবে বেছে নেওয়া হয়েছে অযোধ্যার রাম মন্দির। প্যান্ডেলেও সেই ভাবনায় ফুটিয়ে তোলা হয়েছে। পুজোর বাজেটে ধরা হয়েছে 12 লক্ষ টাকা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি পুজোর উদ্বোধন করেছেন। আর স্থানীয় তৃণমূল বিধায়ক তথা প্রতিমন্ত্রী তাজমুল হোসেন ফিতে কেটে আনুষ্ঠানিক সূচনা করেছেন এই পুজোর। তৃণমূল কংগ্রেসের এমন পুজো থিম নিয়ে সরব হয়েছে bjp। তাদের দাবি, এতদিন যারা রাম মন্দির নিয়ে কটাক্ষ করেছিল এখন তারাই রামের স্মরণে পুজো করছে। bjp নেতা সজল ঘোষ জানিয়েছেন, শেষ সময়ে সকলকেই রাম নাম নিতে হয়। তৃণমূল বুঝতে পেরেছে রাম ছাড়া কেউই বাঁচাতে পারবে না। অন্যদিকে তৃণমূলের পাল্টা বক্তব্য, রাম কারুর ব্যক্তিগত সম্পত্তি নয়, তিনি সকলের। আমরা বামপন্থীদের মতো পুজোর বিরোধিতা করি না, আর bjp-র মতো রাম মন্দির নিয়ে রাজনীতিও করি না।